দীর্ঘ প্রতীক্ষার পর সম্পন্ন হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। গঠিত হচ্ছে নতুন সরকার, দেশ পেতে যাচ্ছে নতুন কর্ণধার। নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর নতুন মন্ত্রিসভার রূপরেখা প্রায় চূড়ান্ত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ইতিমধ্যে নির্বাচিত ও অনির্বাচিত ব্যক্তিদের সমন্বয়ে একটি ভারসাম্যপূর্ণ মন্ত্রিসভা গঠনের দিকে এগোচ্ছে দলটি। দলটি মনে করছে, অভিজ্ঞতা ও তারুণ্যের সমন্বয়ে গঠিত মন্ত্রিসভা নির্বাচনী অঙ্গীকার বাস্তবায়ন, প্রশাসনের গতি বাড়ানো, নীতি নির্ধারণে নতুন দৃষ্টিভঙ্গি আনাসহ ভবিষ্যৎ নেতৃত্ব তৈরিতে সহায়ক হবে। শনিবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকা। এমনকি আগামী মন্ত্রিসভা নিয়ে বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে বেশ আলোচনা হচ্ছে বলেও সেখানে উল্লেখ করা হয়।
আমার একান্ত এই ভুবনের সঙ্গী হয়ে থাকে শুধু স্টেলা।
বিএনপির সূত্রমতে সর্বোচ্চ আসনে সংসদ সদস্য থাকায় সরকারি দল হবে বিএনপি, আর সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেবেন দলের চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া আগামী রাষ্ট্রপতি হতে পারেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া মন্ত্রিসভায় দেখা যেতে পারে নতুন মুখ। সম্ভাব্যদের মধ্যে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের জন্য টেকনোক্র্যাট হিসেবে আলোচনায় আছেন রুহুল কবির রিজভী। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জন্য টেকনোক্র্যাট হিসেবে ইসমাইল জাবিউল্লাহ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি এবং পররাষ্ট্র প্রতিমন্ত্রী টেকনোক্র্যাট হিসেবে দলের চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরের নাম আলোচনায় রয়েছে। এছাড়া ডক্টর AZM Zahid Hossain ও অ্যাডভোকেট ফজলুর রহমানের নামও আলোচনায় আছে। তাদের মধ্যে ফজলুর রহমান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। Jinnat Ara Ritu, Jugantor news.